Hello guys, welcome back to my channel Keya subho's World. Keya subho's ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে না জানালা দিয়ে তাকিয়ে দেখছি কি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি বুঝতেই পারিনি, যেহেতু ঘুমিয়েছিলাম, মানে ঘুমিয়ে থাকলে পরে না আমাদের এইখানটায় মানে একটুকু বোঝা যায় না যে বাইরে বৃষ্টি হচ্ছে কি না, তো একদমই বুঝতে পারিনি। এবার উঠে দেখছি কি জানলা দিয়ে তাকিয়ে যে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আজকে না ঘুম থেকে উঠতে উঠতেও একটু দেরি হয়ে গেছে, কারণ কি কালকে রাত্রেবেলা না একটু ঘুমোতে দেরি হয়ে গেছিলো। মানে দেরি হয়ে গেছিলো বলতে কি আমার না ঘুম পাচ্ছিল না, তো তার জন্যই আর কি একটু দেরি করে ঘুমিয়েছি। আর আজকে উঠতে উঠতেও কিন্তু বেশ বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ডিউটিতে চলে গেছে। আর হচ্ছে ডিউটি থেকে নাকি বাজারে যাবে আর কি, বাজার থেকে সবজি টবজি ওগুলো এনে তারপরে হয়তো ব্রেকফাস্ট করবে, তারপরেই আবার যাবে আর কি ডিউটিতে। তো যাই হোক, ঘুম থেকে উঠে তারপরে আমি হচ্ছে ঘর টর ঝাড় দিয়ে নিলাম। এবার হচ্ছে ব্রাশ করতে লেগে পড়েছি। আর কি বলো তো, মানে ঘুম থেকে উঠেছি তো একটু দেরি করে, তার জন্য না মানে শরীরটা পুরো একটু ক্লান্ত ক্লান্ত লাগছে। আর আমি না যেই টাইমটাতে ঘুম থেকে উঠি তার থেকে একটু দেরি করে উঠলে পরে না সারা শরীর একদম ক্লান্ত ক্লান্ত থেকে যায়, আর সারাদিন সেই ক্লান্তি ভাবটা কাটে না। তো তার জন্যই আর কি দেখো সকালবেলা উঠে তারপরে হচ্ছে খুব ভালো করে চোখে মুখে জল দিয়ে নিলাম। তারপরে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে, যেটা কাজকর্ম থাকে আর কি প্রত্যেকটা মেয়ের, রান্না বাড়া করা এইসবই তো। আর কালকে রাত্রেবেলা না আমি বাসনপত্রগুলো ধুয়ে রাখিনি, যেহেতু আমাদের খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছিলো। তারপরে তোমাদের দাদাভাই এবার বললো কি যে এখন ধুতে হবে না, তারপরে আর ধুয়েও রাখিনি। আর কি বলো তো, আমি না মানে কাজ ফেলে রাখতে আমার পছন্দ হয় না, যেহেতু মানে যখনকার যেই কাজটা তখনই সেই কাজটা সেরে ফেলি, আর তখন যদি না করি ওই পরে না আলসে চলে আসে। যেমন কালকে রাত্রেবেলা এই থালা বাসনগুলো ধুয়ে রাখিনি, এখন আর এগুলো ধুতে ইচ্ছা করছে না। এই যে সব কিছু কাজ বাজ সারার পরে মানে ফোন দেখলাম কতক্ষণ, তারপরে চেয়ারে বসে রইলাম। আমি জানি যে আমার কাজ আমাকেই করতে হবে, কেউ করে দিবে না, তারপরেও মানে শরীরে আলসি চলে এসছে। তার জন্যই আমি যখনকার কাজ মানে যখন করতে হবে তখনই আমি করে রাখি। তো এই আর কি ব্যাপার। তো যাই হোক, এবার সব কিছু কাজ বাজ সেরে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত কিন্তু তোমাদের দাদাভাই আসেনি, জানো তো, অনেকটা লেট হয়ে গেছে। কতক্ষণ বসে রইলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, কখন আসবে কখন আসবে, এখনও পর্যন্ত আসছে না। বাইরে কিন্তু বৃষ্টি কমে গেছে, তারপরেও এখনও আসছে না, কেন জানি না। মনে হয় বাজার টাজার করে হয়তো এখানটায় মানে ডিউটিতে আবার গেছে, একবারে হয়তো আসবে। মাঝে মাঝে এরকম করে, তো এরকমটাই হবে হয়তো। আর আমি আজকে ফোনও করিনি, দেখি কখন আসে। দেখলাম যে আসছেই না, তার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি। না হলে ভাবছিলাম কি যখন আসবে তখন না হয় ভাত বসিয়ে দেবো। আর কি বলো তো, ভাতটা না ঠান্ডা হয়ে গেলে পরে খেতে ভালো লাগে না। তো যাই হোক, কোনো ব্যাপার না, যদি ঠান্ডা হয়ে যায় পরে গরম করে নেবো আর কি। আর এইভাবে বাজারের অপেক্ষায় বসে থাকতে কার বা ভালো লাগে বলো তো। এখন কতটা দেরি হয়ে গেছে জানো তো, অনেকটা বেলা হয়ে গেছে, এখনো পর্যন্ত রান্না না করে আমি এভাবে বসে আছি। এভাবে কি ভালো লাগে বলো? এদিকে খিদেও পেয়ে গেছে। আর দেখো বলতে বলতে কিন্তু উনি চলেও এসেছেন। আর এই যে যেদিন নাকি একটু দেরি হয়, মানে দেরি করে আসে, সেদিন এই যে একটু এসে আমাকে রাগ ভাঙানোর জন্য একটু ঢং করে। জানে যে আমি বকাঝকা করব, কিন্তু কি করব বলো। আবার মানে আমি বুঝি যে ওই বা কি করবে, কারণ ডিউটিতে যায়, ডিউটি করে আবার হচ্ছে বাজারে যাওয়া মানে অনেকটা চাপের ব্যাপার হয়ে যায়, তবুও যায়, এটাই অনেক বেশি। তো দেখো তোমাদের দাদাভাই হচ্ছে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ আর এটাকে কি বলে বাটা মাছ নাকি, তো এগুলো নিয়ে এসছে। আমরা যেহেতু দুজন মানুষ তার জন্য একেবারেই মানে খুবই কম মাছ আনে, তবুও তো অনেকটাই এনেছে মানে দুজন হিসেবে। আমি সেরকম মাছ বেশি ভালো খাই না, তোমাদের দাদাভাই ওই যা একটু খায় আর কি। তো মাছগুলো আমি কুটে ধুয়ে তারপরেও দেখো ভাজছি, কুটে বলবো না, কারণ হচ্ছে মাছ কেটেই এনেছে তোমাদের দাদাভাই। এখানটায় না বাজারে আর কি মাছ কেটেই বিক্রি করে, তো যদি বলে যে কেটে দিতে তো ওনারা কেটে দেয়। আর আমি যেহেতু মাছ কাটতেও পারি না, তার জন্য তোমাদের দাদাভাইকে না আমি বলি যদি মাছ আনো তো কেটেই আনবা, তো উনিও আর কি কেটেই নিয়ে আসে। তো সেগুলোই আর কি মাছ আমি ভাজলাম। আর হচ্ছে ভেজে তারপরে ইলিশ মাছটা যে ছিল, ইলিশ মাছ দিয়ে হচ্ছে আমি ঝোল করেছি, মানে একেবারে পাতলা করে যেটা হয় আর কি, একেবারে নর্মাল সিম্পল। তো আমি ইলিশ মাছের ঝোল করেছি। আর হচ্ছে এদিকে কাঁকরোল এনেছে তোমাদের দাদাভাই, তো এখন কাঁকরোল ভাজছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে না আমার অনেক খিদেও পেয়ে গেছে, তো তার জন্যই আর কি আমি তাড়াতাড়ি করে ওই মাছের ঝোল আর কাঁকরোল ভাজিটাই করে নিলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাই আবার সব কিছু বাজার দিয়ে গেছিলো হচ্ছে ক্যান্টিনে, কারণ আমাদের কিছু জিনিসপত্রের দরকার ছিল এই সংসারে যা যা লাগে আর কি। তো অনেক কিছু শেষ হয়ে গেছিলো, সেগুলোই আর কি আনতে গেছিলো তোমাদের দাদাভাই। আর দেখো আনতে গিয়ে কত কিছু নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে দেখো। আর এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া হওয়ার পরে হচ্ছে আমি সব জামা কাপড়গুলো একটু ধুয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে কি আমাদের এখানটায় না প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন আর কি বলবো, মানে 1-1.5 মাস থেকে না এমন কোনো দিন নেই যে সেই দিনটাতে বৃষ্টি না হয়। মানে আমাদের এখানটাতে মানে প্রত্যেক দিন বৃষ্টি হয়, ওই কখন যে বৃষ্টি আসবে আবার কখন যে রোদ্রু উঠবে মানে বোঝাই যায় না। এ দেখলেই তো তোমরা সকালবেলা যে কতটা বৃষ্টি নামছিল আর কি হচ্ছিল। তো এখন না আবার দেখছি কি যে একটু একটু রোদ্রু উঠেছে। আর তোমাদের দাদা ভাইয়ের আবার কিছু জামা কাপড় ছিল, এগুলো না অনেক দিন থেকে আর কি নোংরা হয়েছিল, তো রোদ্রু উঠছিল না, তার জন্য আর ধুতেও পারছিলাম না। এই কয়দিন না একটু ছায়া ছায়া ছিল আর কি, মেঘলা মেঘলা ওয়েদার। তো আজকে ভাবলাম যে রোদ্রু উঠেছে তো এগুলো সব কিছু ধুয়ে দিই। এগুলো সব কিছু দেখো ধুয়ে দিয়েছি আমি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়েছে, তো আমি এখন নিচে গিয়ে তারপর স্নান করে নেব।
একটা কথা কি বলো তো, যখন আমি বাড়িতে ছিলাম মানে কোয়ার্টারে আসিনি, তো যখন আর কি তোমাদের দাদাভাই ফোন করে বললো যে আমাদের কোয়ার্টার হয়ে গেছে, তো তখন না একটা জিনিস ভেবে খুব টেনশন হচ্ছিলো, আবার ভয়ও লাগছিল বলতে পারো, যে মানে আমি একা একা গিয়ে কি করে থাকবো না থাকবো। কারণ কি ছোটোবেলার থেকেই না আমার একা একা থাকার অভ্যাস কোনো দিনও ছিল না, মানে সবার সঙ্গে বড় হয়ে ওঠা আর পরিবারকে ছেড়ে আমি কখনো থাকিনি। তো এর জন্য না একটু একটু মানে টেনশন লাগছিল। কিন্তু তোমাদের দাদাভাই না আগের থেকেই বলেছে আমাকে যে দেখবে তুমি আসো তো তখন দেখবে তোমার ভালো লাগবে। আর সব থেকে প্রবলেম হচ্ছিলো কিসের জন্য, আমি না কোনো কাজ বাজ কোনো কিছুই পারতাম না, <clears throat> মানে রান্না বলো কোনো কিছু করা বলো, মানে পারতাম, এরকম নয় যে পারতাম না, কিন্তু রান্নাটা একদমই প্রায় পারতামই না। অন্যান্য কাজগুলো আর কি টুকিটাকি পারতাম। তো এর জন্য না খুব টেনশন হচ্ছিলো যে আমি একা একা গিয়ে কি করব না করব, মানে কিভাবে চলবে, সব সময় না এসবই ভাবতাম আর কি। কিন্তু তোমাদের দাদাভাই সব সময় আমাকে সাহস দিত। আর এখানটায় আসার পরে না মানে আমি যা যা ভাবছিলাম আর কি, যা ভেবেছি টোটালি উল্টো। মানে এখানটায় আসার পরে আমার অনেকটাই ভালো লেগেছে। মানে পরিবারকে ছেড়ে থাকার কষ্টটা তো আছেই, কিন্তু তারপরেও এখানটায় আসার পরে না মনে হচ্ছে কি এখানে এসে আমি আলাদা একটা নতুন করে আর একটা পরিবার পেয়েছি, মানে সবাই মিলে মিশে একসঙ্গে থাকা যায় আর কি। তো এইসব আমার খুব ভালো লাগে। আর কোয়ার্টারে আসার পরে না মানে কোন দিক দিয়ে যে আমার দিনগুলো কেটে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। তো কোয়ার্টার লাইফ মানে অনেকটাই ভালো আমি বলবো, কারণ আমার কাছে তো অনেকটাই ভালো লাগে। আর হচ্ছে কাজকর্মের কথা, কাজকর্ম দেখো মানুষ যদি চায় তবে সব কিছুই করতে পারে, যদি সেই কাজটাকে ভালোবেসে করা যায়। যাই হোক, অনেকক্ষণ তোমাদের সামনে বক বক করে ফেললাম। আমি দেখো রেডি হয়ে পড়েছি, কারণ আমরা যাব একটু ঘুরতে, মানে মেলায় ঘুরতে যাব। এখানটায় না আমাদের মানে এখানেই পাশেই একটা মেলা বসেছে আর কি, অনেকদিন ওই 7-8 দিন হয়ে গেছে, কিন্তু এই 7-8 দিনের মধ্যে আমরা একদিনও যাইনি, কারণ তোমাদের দাদাভাই ওর একটু ডিউটি থাকে আর কাজের চাপও রয়েছে, তো কাছেই, কিন্তু আমরা যাওয়ার টাইম পাই না, এর জন্য আর যাওয়াও হয় না। তো আজকে ভাবলাম কি যে আজকে যাওয়া যাক, কারণ মেলাটা নাকি শেষ হয়ে যাবে শুনলাম, তো তার জন্যই আর কি ঘুরে আসি গিয়ে। আর মেলাটা নাকি খুব বড় আর দেখতেও আর কি ভালো। তো তোমাদের দাদাভাই নাকি এর আগের বছর দেখেছে, তো ও আর কি গল্প করছিল, কিন্তু আমি তো এর আগের বছর তো আসিনি, তো তার জন্য দেখতেও পারিনি। তার জন্যই আর কি বলছে যে চলো ঘুরে আসি মেলার থেকে। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার জন্য। আর এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, মানে ওই 8:30 9টার মতো বেজে গেছে। আর এখানে না মানে মেলায় আর কি রাত্রেবেলায় মানুষ লোকজন আর কি যায়। আমাদের ওদিকটাতে তো মানে সন্ধ্যাবেলার থেকে মেলা শুরু হয়ে যায়, কিন্তু এখানে আবার রাত্রেবেলা আর কি। তো দেখো বলতে বলতে মেলায় চলে এসেছি আমরা। দেখো মেলায় ঢোকার আগেই রাস্তার থেকে দেখছি কি অনেক বড় একটা প্যান্ডেল করেছে। দেখে তো আমার পুরো মানে আমি বলছি এটা দুর্গাপুজোর মতো পুরো প্যান্ডেল করে রেখেছে মেলার মধ্যে। তো তোমাদের দাদাভাই বললো কি যে হ্যাঁ প্রত্যেক বছরই নাকি এরকম মানে মানে এক এক বছর এক এক রকম প্যান্ডেল করে। দেখে তো আমার বেশ মনটা ভালো হয়ে গেল। আমরা ওই প্যান্ডেলের গেট দিয়ে দেখো ভেতরে প্রবেশ করছি। আর দেখো যাওয়ার সঙ্গে সঙ্গে আর কি সামনে দেখো এই যে জন্মাষ্টমী লেখা, আর এই যে দেখো কত সুন্দর মূর্তি বানিয়ে রেখেছে। তো অনেক অনেক মূর্তি বানিয়ে রেখেছে। আমি সত্যি কথা বলতে কি আমি আর কি প্রথমবার এই যে কোনো মেলাতে আর কি এরকম জিনিস দেখলাম। কারণ কি আমাদের ওইখানটাতে না, আমাদের ওই দিকটাতে আর কি দুর্গাপুজো ছাড়া মানে মেলাতে আর কি এরকম কোনো জিনিস বানায় না। আর এইখানটায় দেখছি যে মেলার মধ্যেও এত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে রেখে দিয়েছে না, মানে দেখার মতো, খুব ভালো লেগেছে আমার গিয়ে। তো দেখো অনেকটাই সুন্দর সুন্দর জিনিস বানিয়ে রেখেছে, মানে অনেক বোঝার মতো আর কি, কি বলে পাপ পুণ্যের বিচার নাকি এরকম একটা কিছু। তো দেখো কত সুন্দর সুন্দর মূর্তিগুলো বানিয়ে রেখেছে, আমার তো দেখে ভীষণ ভালো লেগেছে। মানুষের যেমন কর্ম তেমন ফল যে হয় আর কি, সেইগুলো আর কি বানিয়ে রেখেছে, তুলে ধরেছে, অনেক অনেক বোঝার মতো আর কি। তো অনেক অনেক মূর্তি ছিল, তো সম্পূর্ণ তো তোমাদেরকে দেখাতে পারছি না বা পারলাম না। তো দেখো অনেক অনেক ভালো লেগেছে আর কি, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো আমরা সব মূর্তিগুলো ঘুরে ঘুরে দেখার পরে চলে আসলাম হচ্ছে মেন মন্দিরে, যেখানে রাধাকৃষ্ণ ঠাকুর বানিয়ে রেখেছে। দেখো কতটা সুন্দর লাগছে, মানে এখানে না অনেক ধরনের লাইটিং ছিল, তো এর জন্য না ক্যামেরার মধ্যে সেরকম কোনো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু সামনের থেকে দেখতে না অনেকটা সুন্দর লাগছিল, মানে দেখে আমার পুরো মনটা ভালো হয়ে গেছে, এতটা সুন্দর। আর খুব ভালো দেখো সিস্টেমটা করেছে, ওইখানটায় সেলফি তোলার জন্য দেখো কত সুন্দর একটা মঞ্চর মতো বানিয়েছে, অনেকটা ভালো লাগছিল। কিন্তু লাইট এরকম লাইট দিয়েছে, মানে সেখানে ক্যামেরা ভিডিও ফটো কোনো কিছুই ভালো উঠবে না। এবার আমরা সেখান থেকে চলে আসলাম মেলার ভেতরে। দেখো মেলার ভেতরে এত পরিমাণে ভিড়, মানে কি বলবো তোমাদেরকে, অনেকটা ভিড় ছিল। দেখো প্রত্যেকটা দোকানে অনেক ভিড়। আর মেলাটা সত্যি কথা বলতে অনেকটাই বড়, অনেক দোকান টোকান এসেছে। কিন্তু আমি কোনো দোকান থেকেই কোনো কিছু নিইনি, কারণ কি মেলার জিনিস না আমার সেরকম একটু পছন্দও না, আর হচ্ছে স্বাভাবিক দামের থেকেও অনেকটা বেশি দাম চেয়ে বসে, এর জন্য আরও নিতে ইচ্ছা করে না। তো তারপরে দেখো চলে আসলাম হচ্ছে ফুচকার দোকানে। মেলায় এসেছি আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তোমাদের দাদাভাই প্রথমে খাওয়াতে চেয়েছিল না, তারপরে আমি আবার বললাম যে হ্যাঁ আমি খাবো, তারপরে খেলাম আর কি, দুজনে মিলে একসঙ্গেই খেলাম। দেখো অনেকটা ভিড় মেলাতে, এত রাত হয়ে গেছে তারপরেও দেখো কতটা ভিড়। তো তারপরে দেখো আমরা বাড়িতে চলে এসেছি, মেলাতে বেশিক্ষণ ছিলাম না, ওই একটুখানি ঘুরে চলে এসেছি। বাড়িতে আসার সময় নিয়ে এসেছিলাম হচ্ছে ভেজ বিরিয়ানি, তো সেটাই এখন খুলছি আর কি, তোমাদের দাদাভাই আমি খাবো। আর <clears throat> আজকে রান্না করে যাইনি জানো তো, মানে আমি নিজেই বলেছি যে আজকে রান্না বান্না করবো না, তো আজকে বাইরের খাবার খাবো চলো, অনেক দিন থেকে খাওয়া হচ্ছে না। তো আমরা হচ্ছে বাইরের থেকে আর কি ভেজ বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কারণ আমার চিকেন বিরিয়ানি মানে খুব একটা ভালো লাগে না, আর চিকেনও আমি খুব একটা পছন্দ করি না, তার জন্য ভেজ বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো সেটাই আর কি দেখো খুলেছি, একদম কেমন একটা সাদা সাদা টাইপের। আর আজকের বিরিয়ানিটা সত্যি কথা বলতে ভালো ছিল না একদমই, মানে ভালো লাগেনি।
আর কালারটাও খুব একটা পছন্দ হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো যে কেমন কেমন যেন। যাই হোক, আমরা দুজনে খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই তো অর্ধেকটা খেয়ে আর খেতেই পারেনি, খায়নি, ওর নাকি ভালো লাগছিল না একটুকু। আর বিরিয়ানিটার মধ্যে একেবারেই তেল বেশি করে দিয়ে ফেলেছিল, তার জন্য আরও বেশি করে ভালো লাগেনি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া দেখো হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে আমরা রুমেও চলে এসেছি। এখন কিন্তু অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় 11:45টার মতো বেজে গেছে। তো তাই যাই হোক, আমার ব্লগটা অনেকটাই বড় করে ফেলেছি জানি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর কিছুদিন থেকে আমি ব্লগ সেরকম দিতে পারছি না, শুধু ব্লগই না, শর্ট রিলসও আমি দিতে পারছি না কোনো। তো যাই হোক, এখন থেকে আমি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।